পুরাতন গাড়ির দামেই আজকে আপনাদেরকে দিব Voxy।
কিন্তু আজকে আপনার বিচার হবে এই ভরা মজলিসে দর্শকদের সামনে।
বলেন
আপনি যে সাড়ে সাতটা লাইভে আসছেন, আমার দর্শকরা কি আপনার জন্য ওয়েট করার সময় আছে?
ভাইয়া, প্রচন্ড জ্যাম, আর কি বলবো,
কে আপনি? আপনার জন্য সবাই অপেক্ষা করবে, এটা কি সময় আছে মানুষের? শত শত হাজার হাজার লোকজন ওয়েট করতেছে যে গাড়ি বাজার লাইভ কখন আসবে। সাতটা লাইভের কথা আপনি শেয়ার করবে, কমেন্টস করবে আমাদেরকে।
শেয়ার কখন করব?
এখন অলরেডি সাড়ে সাতটা বাজে, আপনি বুঝতেছেন?
সমস্যা নাই, দর্শক মাফ করবে। ভাইয়া গাড়ি দেখান না।
আচ্ছা, আমরা আধা ঘন্টা দেরিতে লাইভে আসছি because of Hasan ভাই একটা লাইভ ছিল।
Okay, I am sorry
So we are sorry for late.
late.
And এই গাড়িটা যদি আজকে না নেয় আপনার দর্শকরা, ভাইয়া ভালো লাগতেছে গাড়িটা দেখেন, ভালো লাগতেছে আপনার মতো সুন্দর গাড়িটা।
দারুণ আছে।
তো বাই the way ভাইয়া, মানে লাইভের সময় মডেল উনিশ, আনরেজিস্টার্ড নোয়া
ওকে, এটা মডেল উনিশ, এখনো রেজিস্ট্রেশন হয় নাই Voxy.
Voxy, এই গাড়িটা রেজিস্ট্রেশন হবে, যে নিবেন তার নামে ফার্স্ট রেজিস্ট্রেশন হবে।
হ্যাঁ, আচ্ছা একটু পিছন দিক থেকে দেখায় আসি। গাড়িটা কিন্তু আপনার টু ডোর পাওয়ার এবং পুশ স্টার্ট।
জি,
আর তার চেয়ে বড় কথা হচ্ছে লেটেস্ট মডেলের বাইশ তেইশ গাড়িগুলার যেই গেট আপ, এটা অনেকটা ওই রকম, কিছুটা আলফার্ডের ফিল আছে।
পাঁচ পাঁচ মিনিট আগে গাড়িটা নিয়ে আসছি, পাঁচ মিনিট।
এটা হচ্ছে Voxy দুই হাজার উনিশ মডেল আনরেজিস্টার্ড।
ও জি,
একটু দেখেন, এই গাড়িটা যে কিনবে সে কিন্তু পুরাতন গাড়ির দামেই কিনবে, বাট পাবে একটা নতুনের মতো গাড়ি। ভাইয়া একটা জিনিস কি আপনি জানেন, এইটার মধ্যে যে মনিটর দিচ্ছে এটা কিন্তু বিগ সাইজের মনিটর।
ও একটা হাওয়ার মেশিন দিয়ে দিচ্ছে।
হাওয়ার মেশিন দিয়ে দিবে, জেল দিয়ে দিবে, সবই তো দিয়ে দিবে। এখনো ধোয়া মোছার সময় পায় নাই, মাত্র পাঁচ মিনিট আগে আনছে গাড়ি। তো তাড়াতাড়ি আপনারা আপনাদের কাজ সারেন, লাইক কমেন্ট শেয়ার দিতে থাকেন। এই একজন একটু গাড়িতে ওইটা ব্যাকলাইটটা জ্বালাই দিবেন, এটা লাইটটা মনে অনেক সুন্দর। মডেল উনিশ আনরেজিস্টার্ড Voxy। এই গাড়িটা কেনার পরে মানে যিনি কিনছে উনি অল্প কয়েকদিন চালাইছে, বাট রেজিস্ট্রেশন করে নাই। আপনি যদি নেন তাহলে আপনার নামে রেজিস্ট্রেশন হবে, নাম্বার প্লেট তখন আসবে। সো এই গাড়িটা আমার মনে হয় অনেক ভাই মনে মনে খুঁজতেছেন যে একটা উনিশের Voxy পেলে কিনতাম, কিন্তু দাম একটু কম, মার্কেট প্রাইস।
আর মাত্র কয়টা লাইভ বাকি আছে?
আর একটা আজকে গেলে একটা, আজকে গেলে একটা, হ্যাঁ আজকে গেলে একটা শেষ হয়ে যাবে।
আরেকটা নাকি কালকে আরেকটা লাইভ বাকি আছে মাত্র, তারপরে শেষ হয়ে যাবে, নগদ টাকা পেয়ে যাবে সবাই।
হ্যাঁ, দেড় লক্ষ টাকার নগদ পুরস্কার অনেকেই জানেন, এবং তারা ওই যে অলরেডি শেয়ার ডান ভাইয়া, thank you হৃদয় ভাই। যারা যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদেরকে মনে করাই দেয়, গাড়ি বাজার বিডির লাস্ট দশটা লাইভ যারা সতেরো রমজান থেকে সাতাশ রমজানের লাইভ গুলো শেয়ার করবে এবং প্রত্যেকটা লাইভে কমেন্টস করবে, সাথে আপনার গাড়ি বাজার বিডির পেজে গিয়ে এই শেয়ারের স্ক্রিনশট এবং পেজ ফলো করা থাকতে হবে। মাস আপনারা কমেন্টসে পাঠাইলে হবে না, আপনারা এই স্ক্রিনশট পাঠাবেন হচ্ছে গাড়ি বাজার বিডির পেজের যে ইনবক্সের মেসেঞ্জার আছে ওই মেসেঞ্জারে।
অনেকে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে, এটা কিন্তু অ্যালাউ করছি না আমরা মেসেঞ্জারের মেলা।
আমরা শুধু নিব মেসেঞ্জারের মেসেজ গুলা,
এবং নাম্বার টু হচ্ছে যে যারা পাঠাচ্ছেন তাদের কিন্তু আমাদের এইটা যে পেজ ফলো দেওয়া আছে কিনা, তার ওই যে শেয়ার করেছে এটা ওপেন করা আছে কিনা, নাকি অনলি ফর মি দেওয়া আছে, এগুলো কিন্তু আমরা ফলো করব।
এগুলো আমাদের বিচারকরা ইয়ে করবে।
জি, কষ্ট হয়ে যাবে সৌরভের, শরীরটা একটু মোটা আছে তো।
ওকে, হ্যাঁ অনেক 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 কষ্ট, অনেক কষ্ট হবে একদিনে, এটা বাইক সো টাফ।
না না, সাতজন কাজ করবে, সাতজন আমাদের একসাথে টিমের সাতজন ধরে কাজ করবে, মানে সকাল থেকে রাত মানে একদম বারোটা পর্যন্ত।
আচ্ছা একসাথে ওকে, সো আমরা দুই হাজার উনিশ মডেলের একটা আনরেজিস্টার্ড Voxy দেখাচ্ছি। তো গাড়িটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা লাইট এবং গ্লাস এটার অরিজিনাল আছে, অরিজিনাল টায়ার যেটা সাথে আসছে ওইটাই আছে, রিমটাও আছে সেম। তো এটা কিন্তু আপনার কেনার পরে মাত্র কয়েকদিন একজন চালাইছে, রেজিস্ট্রেশন করে নাই, এখন উনি গাড়িটা রেজিস্ট্রেশন করার আগেই সেল করে দিবে। এই গাড়িটার মনিটরের কথা বলছিলাম, বিগ সাইজের একটা, এই যে দেখেন কত বড়, দেখছেন? এই মনিটরটা কিন্তু আপনার অনেক গাড়িতে পাওয়া যায়, ভাগ্য ভালো থাকলে আবার অনেক গাড়িতে আসেও না।
ভাই ইন্টেরিয়রটা কি দেখেছেন? কি full black interior, গাড়িও ব্ল্যাক, ইন্টেরিয়রও ব্ল্যাক, এবং হচ্ছে এটা captain seat, central A C, seven seat.
হ্যাঁ, এটা হচ্ছে full black interior, A C touch, এখানে স্পিকার, captain seat. জি,
এবং এই স্কোয়ারটা আমার মনে হয় আমার এক বড় ভাই আছেন আমাদের
এটা স্কোয়ার না ভাইয়া, এটা Voxy.
Voxy, সরি।
জি, অনেকে আছে Voxy পছন্দ করে, Voxy লাভার। সো আমি রিকোয়েস্ট করব এই লেটেস্ট মডেলের উনিশ মডেলের ভক্সিটা আপনি আসেন, emergency braking option, lane keeping assist, দুই দরজা পাওয়ার, বলেন হ্যাঁ ড্রাইভিং সিটও ক্যাপ্টেন, ঠিক আছে। বিমান যে চালায় তাকে ক্যাপ্টেন বলে, আর যে এই যে Voxy চালাবে সেও ক্যাপ্টেন। ভাইয়া মেসেঞ্জারে কি দেওয়া না যায় কি করবেন, কি দেওয়া গেলে, আচ্ছা শেয়ার ডান, মেসেঞ্জারে দেওয়া যায় ভাইয়া, অনেকে দিছে, অনেকে।
আচ্ছা জি জি, প্রচুর প্রচুর।
হ্যাঁ, আপনি যদি না বুঝে থাকেন অবশ্যই গাড়ি বাজার বিডির একটা আমরা লাইভ করে দেখাই দিছি কিভাবে করবেন, ওইটা ফলো করেন।
চলে গেল চলে গেল চলে গেল। জি
সো গাড়িটার সামনের লুকটা দেখেন, এবং এটাতে ডাবল প্রজেকশন দেওয়া হয়েছে, এবং সামনের গেট আপ টোটালি চেঞ্জ। আগের যে নোয়াগুলা ছিল ওগুলা আর এটা কিন্তু সো সো মানে ডিফারেন্ট, সেম সেম বাট ডিফারেন্ট।
দেখেন না, দেখেন দেখেন কত সুন্দর।
এখানে কিন্তু আপনার নিকেলের একটা ক্রোম আছে যে এই পাশে, এবং এই কর্নারটা খুব সুন্দর। গাড়ির মডেল দুই হাজার উনিশ, এটা রেজিস্ট্রেশন হয় নাই, যে কিনবে তার নামে রেজিস্ট্রেশন হবে দুই হাজার পঁচিশ সালে।
জি
ওকে, এবং এই গাড়িতে এখনো জাপানি যে কুলেন্ট, ইনভার্টার কুলেন্টটা আছে সেটাই গাড়ির মধ্যে আছে। আপনার এখনো এই যে হিটপ্রুফ কভারটাও কিন্তু আপনার একদম এজ it is আছে। আমার মনে হয় বেনি খুব বেশি একটা চালায় না, হয়তো এক দেড় হাজার কিলো চালাইতে পারে নাকি।
গাড়ি বাজার বিডিতে গত এক বছর ধরে আমাদের অন্তত পাঁচজন আছেন, যারা পাঁচজন ভাই আছেন বা আঙ্কেল আছেন, যারা কিনা প্রত্যেকটা লাইভে কমেন্টস এন্ড শেয়ার করে, প্রত্যেকটা লাইভে কমন কিছু ফেজ আছে, এরকম পাঁচজন ফেসকে আমরা ডেকে নিব আঠাশ তারিখে, যাদেরকে আমরা সম্মানিত করবো গাড়ি বাজার বিডির পক্ষ থেকে।
হ্যাঁ, কমন কমন কিছু অডিয়েন্স আছে। জি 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 জি।
বুঝতে পেরেছেন কি বলেছি? সো এই লটারির বাইরে এটা মানে গাড়ি বাজার বিডিতে যতগুলো লাইভ আছে, এই প্রত্যেকটা লাইভে গেলে দেখবেন যে তারা অলওয়েজ কমেন্টস করে, অলওয়েজ আমাদের লাইভ গুলোকে শেয়ার করে দেয়।
আচ্ছা, হৃদয় ভাই বলছে মেসেঞ্জারে নাকি ঢুকলে পাওয়া যায় না, এটা এটা
আচ্ছা এটা আমরা চেক করে দেখতেছি, বাট আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন?
জি
ওকে, সো এই নোয়া স্কোয়ার, এই নোয়া Voxy, যেটা দুই হাজার উনিশের মডেল, একটা নিউ শেপের গাড়ি, এবং এই গাড়িটা না নিলে, এই গাড়িটা না নিলে অন্তত মার্কেটের থেকে পাঁচ লক্ষ টাকা, চার পাঁচ লক্ষ টাকা মিনিমাম লস করবে ইনশাল্লাহ, বলে দিলাম একটা কথা।
Voxy, ওকে। এবং এটাতে কিন্তু আপনার এই যে উপরে কিন্তু একটা চমৎকার এলইডি দেওয়া হয়েছে, ডিআরএল না, এটা ডিআরএল, নিচে আবার ফগ আছে একদম নিচে, বডিতে ফুল সেন্সর আছে। আর ফোম এটার ভিতরে ঢুকে দেখান লাগবে না, যেহেতু রেজিস্ট্রেশন হয় নাই, এইখান থেকেই ফোম দেখানো যাবে। এই দেখেন, দেখছেন, এই যে এটা কিন্তু ককশিট, একদম নরম ফোম। গাড়ি যখন আপনার অ্যাক্সিডেন্ট করে, এই যে দেখেন এটা কত সফট, দেখছেন? তো এখানে নাম্বার প্লেট থাকার কারণে এটা আসলে দেখা যায় না। তো এইটা কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট করা গাড়িতে সামনে ভাঙা থাকে।
তো যাই হোক, গাড়ির মডেল উনিশ, রেজিস্ট্রেশন সাল হবে পঁচিশ। আপনি রেজিস্ট্রেশন করলে, রেজিস্ট্রেশন ছাড়াই আমরা দামটা বলবো,
অবশ্যই গাড়ি রেজিস্ট্রেশন ছাড়াই দাম থাকবে এবং যখন গাড়ি কিনবেন তখন একবার রেজিস্ট্রেশন আমরা করে দিব, বাট পেমেন্টটা যিনি কিনবেন তাকেই নিতে হবে।
করে দিব। এই গাড়িটা কি কেউ ভাইয়া ব্যাংক লোনে নিতে চাইলে দেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তাহলে আপনারা এটা চাইলে ব্যাংক, হ্যাঁ
বাট একটা বিষয় এটা আজকে বলে দিচ্ছি এবং সারা জীবন এটাই থাকবে যে গাড়ি যিনি কিনবেন গাড়ি যিনি কিনবেন তাকে রেজিস্ট্রেশনের খরচ দিতে হবে।
এটা তো নিয়ম।
এটা শোরুম কখনোই দেয় না, বাট অনেকে এসে না বুঝে হয়তো অনেক সময় সামটাইমস একটু প্রবলেম হয়ে যায়।
জি ওকে, প্রাইসটা বলেন। উনিশের মডেল Voxy, উনিশের মডেল Voxy, এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার তেত্রিশ লক্ষ টাকা।
আপনি বলে দেন, আপনি বলে দেন না, অনলি আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
কি? হুম, আমি কত টাকা লিখছিলাম
আঠাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনি লিখছিলেন উনত্রিশ লাখ টাকা।
না? দেখেন একটা মজার খেলা খেললো আমার সাথে দুর্জয় ভাই। আমাকে প্রথম জিজ্ঞেস করছে এই গাড়িটার দাম কত দিব, তো আমি ওনাকে ক্যালকুলেটরে উঠাইয়া দিছিলাম উনত্রিশ লাখ, ভাই আমারে বললো তেত্রিশ লাখ। এখন লাইভে আমি বলছি তেত্রিশ লাখ, এখন ভাই বলতেছে আঠাশ লাখ পঞ্চাশ হাজার।
আপনাকে যদি প্রথমে এই দামটা বলতাম আপনি অনেক বেশি ক্রেজি হয়ে বলতেন।
ওয়াও ওয়াও, সো আসলেই অনেক মানে লোভনীয় একটা প্রাইস, মাত্র আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি দুই হাজার উনিশের আনরেজিস্টার্ড Voxy পাবেন, দুই দরজা পাওয়ার পুশ। তার চেয়ে বড় কথা হচ্ছে উনিশের মডেল নতুন গাড়ি আপনি কিনতে গেলে আপনার লাগবে আমার মনে হয় কমপক্ষে অন্তত তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ লাখ, রেজিস্ট্রেশন সহ আটত্রিশ লাখ, দশ লাখ টাকা, প্রায় আট লাখ টাকা অন্তত সেভ হবে যদি এই গাড়িটা কেউ বুকিং করেন।
জি জি
তো আমি আসলেই খুবই অবাক হইলাম যে দুর্জয় ভাই দামটা অনেক কম দিছে। Voxy আপনি যত প্ল্যাটফর্ম আছে, উমুক তুমুক ডট কম, মার্কেট প্লেস, সব জায়গায় সার্চ করেন, সব জায়গায় দেখবেন এগুলার প্রাইস দেওয়া আছে বত্রিশ, কোথাও তেত্রিশ, এরকম কোথাও চৌত্রিশ।
জি।
কিন্তু উনিশের মডেল Voxy গাড়ি বাজার বিডি থেকে নিতে পারবেন আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন না।
জি ঠিকানা বলে দেন।
হাউস নাম্বার ষোলো, road number four, block F, Banani, Dhaka. এটা বনানী থানার থেকে পশ্চিম দিকে একটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিডি, যেটা বনানী এগারো নম্বর রোড দিয়ে ঢুকলে হাতের ডানেই প্রথম বনানী থানা, থানার সামনে হচ্ছে গাড়ি বাজার বিডি। আর এই নোয়া ভক্সিটা তো আছেই, পাশাপাশি আমাদের যে গতকালকে যে সিভিকটা দেখিয়েছিলাম এটা অলরেডি আমাদের কথা হয়ে গেছে, মেবি কালকে ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ।
অলমোস্ট ও মাই গড, খুব সুন্দর একটা গাড়ি ছিল।
সো এইটাকে আমরা রেখে দিলাম। উনিশের উনিশের মডেল, চব্বিশের ডিসেম্বর রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, এর একটা কনফিউজ হয়ে গেছে অনেকে, একজন লিখছে সঠিক করে বলেন ভাইয়া প্রাইস আঠাশ লক্ষ পঞ্চাশ, এটাই ফিক্সড, আঠাশ লক্ষ পঞ্চাশ, নট তেত্রিশ এটার প্রাইস।
এটা আপনার উপরে উঠাই দেবো কিন্তু এটার উপরে।
আচ্ছা, এটার দাম হচ্ছে আঠাশ লক্ষ পঞ্চাশ, ভাইয়া ঠিক করেই বললাম।
ওকে, সো এই গাড়িটার দাম দিয়েছিলাম আমরা চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার উনিশের মডেল, দুই হাজার চব্বিশের ডিসেম্বরের রেজিস্ট্রেশন, অলমোস্ট পঁচিশের সিভিক জেডিএম, যেটার দাম দিয়েছিলাম আমরা কত, চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে সিভিক,
এটা অলরেডি কথা হয়ে গেছে, মেবি চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা
পাশাপাশি আমাদের যে ক্রেটার কথা বলেছিলাম, ঈদ কিন্তু চলে আসছে, আর সময় নাই। সো এখানে একটা এক্সট্রেইল ছিল সাদা কালার, সাদা কালার এক্সট্রেইলটা কিন্তু গতকাল রাতে বারোটায় চলে গেছে।
সোল্ড আউট হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে হ্যাভেল জুলিয়ন।
না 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 ক্রেটাটা দেখেন, এই ক্রেটা হচ্ছে full panoramic sunroof, push start, five seat, octane drive, পনেরোশো সিসির গাড়ি, পার্ল কালার।
আচ্ছা
এবং এই ক্রেটাটা কিন্তু একটা এসইউভি, একটা প্রপার একটা এসইউভির মতো একটা গাড়ি। এইটার দাম দিয়েছি আমরা আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি,
এখানে একটা হাভাল জলিয়ন আছে, হাভাল জলিয়নটা দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অকটেন ড্রাইভের, ফুল প্যানোরামিক সানরুফ, একটা ব্ল্যাক কালারের গাড়ি, একটা লাক্সারি গাড়ি। সো এই গাড়িটার দাম দিয়েছিলাম আমরা চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
আর এই সাইডে কিন্তু একটা তেলের এক্সট্রাইল আছে, আমাদের হাইব্রিডটা চলে গেছে। আমাদের একটা হাইব্রিড আছে তেলের এক্সট্রাইল, একটা একটা আছে অকটেন ড্রাইভের এক্সট্রাইল। এটা হচ্ছে হাইব্রিড, সরি এটা অকটেন ড্রাইভ, তেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এক্সট্রাইল, অকটেন ড্রাইভ, চব্বিশ লক্ষ টাকা ঈদ উপলক্ষে, রাইট।
আচ্ছা, চব্বিশ, হ্যাঁ ওকে,
একটা এমজি আছে, এমজিটার দাম আজকে কত দিব? আছে এমজিটা একটা অন্য লাইভে দেখাই দেন একটা, শোনেন এমজিটা যদি ধরেন তিন লাখ টাকা কমে দিয়ে দিই।
হ্যাঁ কালকে কালকে দিয়ে দেবো না কালকে।
আচ্ছা এই এমজিটা কালকে দেখাবো, তিন লাখ টাকা কমে নিতে পারবেন। বাট হাভাল এইচ সিক্স আছে কিন্তু পিছনে, আপনার দর্শকরা কিন্তু হাভাল এইচ সিক্সটা যদি মিস করে এটা কিন্তু আর পাবে না।
হ্যাঁ, হ্যাভেল এস সিক্স মডেল কত?
আগামীকালকে মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, সিসি পনেরোশো, octane driven, full panoramic sunroof সহ হাভাল এইচ সিক্স, যেটার দাম দিয়েছি আমরা একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
রফিকুল ইসলাম ভাই বলছে আলহামদুলিল্লাহ আমি সব লাইভ শেয়ার করেছি। রফিক ভাইয়ের মতো আর কে কে সব লাইভ শেয়ার করছেন কমেন্টসে জানান।
আর স্কোয়ারটা কথা চলতেছে, স্কোয়ারটা
আঠারো মডেলের স্কোয়ারের দাম দেওয়া হয়েছিল আপনার
উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আঠারো তেইশের রেজিস্ট্রেশনের স্কোয়ার দিয়ে দিছি ভাই, পঞ্চাশ।
উনত্রিশ লক্ষ পঞ্চাশ। আসেন তো আমরা আজকে যারা লাইভ দেখলাম সবাই লাইভটা শেয়ার দিব, কমেন্টস করব। এবং একজন বারবার কমেন্ট করতেছেন আপনাদের পেজের মেসেঞ্জারে নাকি ঢোকা যাচ্ছে না, এত পরিমাণ লোড দিছেন আপনারা, মেসেঞ্জার হ্যাং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা এক্সেল একটা হাইব্রিড আছে, দেখাবেন নাকি?
এক্সট্রেল হাইব্রিড কত model?
এটা Last last one.
Okay, audio audio কিন্তু আছে অ্যাভেলেবল। এ সিক্স ছিচল্লিশ লক্ষ টাকায়
এটা আমাদের একটা সিভিকের সাথে, জেডিএম একটা সিভিকের সাথে, আঠারো মডেল একটা সিভিকের সাথে এক্সচেঞ্জের কথা চলতেছে, বাট আমার সাথে দুই লক্ষ টাকা দামে আটকে আছে, হচ্ছে না, ওর হয়ে যেতে পারে অলরেডি।
এক্সচেঞ্জ হওয়ার কথা চলতেছে। আচ্ছা আচ্ছা, এটা মডেল কত? পনেরো
এটা হচ্ছে দুই হাজার এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, মুড প্রিমিয়ার, দুই হাজার একুশের registration, hybrid, X-Trail, full proper একটা এসইউভি।
ষোলোর মোট প্রিমিয়ার, এটার দাম কত?
এবং এইটার দাম দিয়েছি আমরা, এটার দাম কত দিব? এটার দাম কত দিব? এটার দাম দাম চব্বিশ পঞ্চাশ, চব্বিশ লাখ।
চব্বিশ লাখ পঞ্চাশ, ষোলোর মডেল মোট প্রিমিয়ার,
তেলের টানিক বা এটা নিক, যেটা নিক একই দাম।
একই দাম। আর এখানে একটা মার্সিডিজ বেঞ্জ আছে যেটা আপনার মাত্র সতেরো লক্ষ।
সতেরো লক্ষ নব্বই হাজার টাকা মার্সিডিজ বেঞ্জ দিয়েছি, বাট এই অডিটা কিন্তু অলরেডি কথা চলতেছে, তো জানি না আসলে কোনটা কিভাবে যাবে কি হবে, I don't know. But আগামীকালকে এমজিটা আগামীকালকে এমজিটা যেই প্রাইসে দিব, এইটার জন্য মানে সারা বাংলাদেশের যত এমজি এইচএস আছে, সারা বাংলাদেশে যত শোরুম, ডিরেক্ট ওনার, যত জায়গা আছে তার থেকে তিন লক্ষ টাকা যদি কমে হয় তাহলে এই এমজি সেল করবো না কালকে।
আলামিন ভাইয়া সব লাইভ শেয়ার করছে, thank you. তিন লাখ টাকা কমে।
এমজিটা হচ্ছে কালকে চমক, ঠিক আছে?
ইনশাল্লাহ। ওকে, এমজি যাদের লাগবে কালকে লাইভ মিস করবেন না। আজকের লাইভ তাহলে এখানেই শেষ করছি।
আগামীকালকে শেষ লাইভ নগদ অর্থ পুরস্কার জেতার, সো আপনারা কিন্তু কালকে মিস করবেন না।
হ্যাঁ, সো কালকে লাইভে সবাইকে একসাথে দেখতে চাই।
আর আজকে লাইভটা তো শেয়ার করতে ভুলে গেলে দেন সব মিস হয়ে যাবে।
একটা লাইভে যদি আপনি মিস করেন শেয়ার করা ছাড়া, তাহলে কিন্তু ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন না। আমরা বিজয়ী যিনি হবে ওনার কিন্তু প্রোফাইল চেক করবো, উনি কয়টা লাইভ শেয়ার করছে, আগে শেয়ার করছে না কালকে শেয়ার করছে, এগুলো কিন্তু আমরা চেক করবো নাকি।
অবশ্যই ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট চেক করবো প্রয়োজনে। ভাইয়া শোনেন, আমি একটা কথা বলি, যেদিন আমরা র্যাফেল ড্র করবো ওইদিন হয়তো আমাদের এক দেড় ঘন্টা লাইভে থাকতে হবে, আমরা থাকবো, আমরা মোবাইলে ফুল চার্জ রেখে আমরা লাইভে থাকবো, থেকে একদম ইয়েতে করবো।
ওকে, আল্লাহ হাফেজ। গাড়ি বাজার বিডি ঠিকানা হচ্ছে বনানী থানা, থানার পাশে, হাউস নাম্বার হচ্ছে ষোলো, রোড নাম্বার এফ না ব্লক এফ।
হাউস নাম্বার ষোলো, road number four, block F, Dhaka, Banani.
Okay okay, রোজায় ধরছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।